দাগমুক্ত মুখ চান, মুখটা সম্পূর্ণ পরিষ্কার ফুটফুটে হতে চান?
নমস্কার বন্ধুরা, আমি নিরঞ্জন কাঞ্জিলাল। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল KANJILAL MEDICAL। আজকে এমন কিছু মেডিসিন নিয়ে আলোচনা করতে চলেছি, সেই মেডিসিনগুলোর সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত বলবো। তার আগে আমি বলতে চাইছি, আপনার মুখটাকে যদি ঠিক এই রকম উজ্জ্বল করতে চান এবং পুরো দাগ মুক্ত করতে চান, তাহলে আপনি একটু প্লিজ ধৈর্য সহকারে আজকের ভিডিওটা একটু দেখবেন। আপনার মুখটা ঠিক এরকম উজ্জ্বল এবং পূর্ণ দাগ মুক্ত রাখতে চাইলে তাহলে আমি যে মেডিসিনগুলোর কথা বলছি এবং যে ফেসওয়াশটার কথা বলবো, সেগুলো আপনি যদি সঠিকভাবে ব্যবহার করেন এবং নিয়মিত এটা ব্যবহার করলে পারে আপনি অবশ্যই উপকার পাবেন এবং সম্পূর্ণরূপে আপনার মুখটা এই যে ফেসটা দেখা যাচ্ছে সেম এই ফেসের মতো হওয়া সম্ভব হতে পারে। তো আসুন আমি আলোচনা করতে চলেছি এই মেডিসিনগুলো নিয়ে। হ্যাঁ বন্ধু, আপনার মুখটাকে যদি আপনি সম্পূর্ণ দাগ মুক্ত করতে চান তাহলে সর্বপ্রথমে বলছি যে আপনি ব্যবহার করুন এই no scratch ফেস ওয়াশটা। এই no scratch ফেস ওয়াশ আপনি ব্যবহার কিভাবে করবেন, এর পরবর্তীতে কি মেডিসিন ব্যবহার করবেন সেটা আমি সম্পূর্ণ আলোচনা করছি। এই no scratch ফেস ওয়াশটা আপনি প্রত্যেক দিন সকালে এবং রাত্রে ভালো করে মুখটা ধুয়ে ফেলুন। এই no scratch ফেস ওয়াশটা দিয়ে ভালো করে মুখটা ধোয়ার পরে আপনার মুখটা হালকা শুকিয়ে নিন। শুকানোর পরে আপনি অবশ্যই ব্যবহার করবেন এই no scratch ক্রিমটা। এই no scratch ক্রিমটা আপনি নিয়মিত রাত্রে একবার করে ব্যবহার করবেন। এর ব্যবহার করার নিয়ম কীরকম, একদিন ব্যবহার করবেন, পরপর দুদিন ব্যবহার করবেন। এক থেকে দু মাসের ভিতরে দেখবেন আপনার মুখের উজ্জ্বলতা আগের থেকে অনেকটা বেড়ে গেছে। এবং যদি কোথাও দাগ থাকে মুখে, শুধু সর্বপ্রথম তখন কি করতে হবে, সেই দাগের উপরেই এই মলমটা ব্যবহার করতে হবে। দাগটা যখন উঠে যাবে তখন আপনি আপনার মুখে যেখানে দাগ আছে সেই দাগটার উপরেই শুধুমাত্র এই ক্রিমটা আপনি ব্যবহার করবেন। দাগটা যখন উঠে যাবে তখন গিয়ে আপনি সারা মুখে এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। এই ক্রিমটা ব্যবহার করার সময় আপনি অবশ্যই একটু নজরে রাখবেন যেন কখনো দিনের বেলা ব্যবহার না করা হয়। এই ক্রিমটা সম্পূর্ণ রাতের বেলা ব্যবহার করতে হয় এবং সকালবেলা ঘুম থেকে আবার এই no scratch face wash দিয়ে আপনি মুখটা সুন্দর করে ধুয়ে ফেলুন। ধোয়ার পরে আরামসে আপনি দিনের বেলা যে কোনো আপনার যে যে ক্রিমটা মাখছেন সেই যে কোনো একটা ক্রিম ব্যবহার করুন, তাহলে আপনার মুখটা থাকবে সম্পূর্ণ উজ্জ্বল এবং পরিষ্কার, সম্পূর্ণ দাগমুক্ত। আশা করছি আমার ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।